এগুলো মৌমাছি হয়। মৌমাছি।
শুভ সকাল বন্ধুরা। এই দেখো, প্রত্যেক দিন সকালের মতো আজকেও আমরা টুকলুকে নিয়ে এসেছি। ও এখন কিছুক্ষণ ওর মামা মামির সঙ্গে খেলবে, মানে আমাদের সঙ্গে খেলবে। আর ও কি বলতো, ও প্রত্যেকটা কথা রেসপন্স করে, অবশ্য নিজের ল্যাঙ্গুয়েজে করে, যেটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারিনি, কারণ আমরা অত পড়াশোনা করিনি। ওর ভাষা বোঝার জন্য আমাদেরকে আরো কিছু কোর্স করতে হবে। আর এই দেখো, এখন ও ওর মামার সঙ্গে মোবাইলে ভিডিও দেখছে। কি ভিডিও দেখছে বলো তো? ওর মামা ওকে ওর মা আর বাবার বিয়ের ভিডিও দেখাচ্ছে। আর ও খুব শেয়ানা, যতক্ষণ পর্যন্ত ও আমাকে দেখতে না পায় ও কিন্তু ঠিক থাকে, আর যেই দেখতে পেয়ে যায় আমাকে তখন আর বিছানায় থাকে না, তখন ওকে কোলে উঠতেই হবে। এই যেমন এখন আমাকে দেখতে পেয়ে গিয়েছে। হাই ফ্যামিলি, গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। একটু আগেই দেখলে টুকলু ওর মামার সঙ্গে কত গল্প করলো, তারপরে মোবাইল দেখলো। আর এখন আমি বানাবো জলখাবার। এখানে চা বানিয়েছি, আজকে বানাবো পরোটা। আর একটু আগে আম্মা দিয়ে পাঠিয়েছে, এখানে আছে পায়েস, আর এটা হচ্ছে মুসুর ডাল ভর্তা। এটা রুটি দিয়ে খাওয়ার জন্যই বানিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, রেডি হয়ে গেল আজকের জলখাবার। তো এখন এটা খেয়ে নেব, খেয়ে তারপরে ঘরের কাজ শুরু করব। আর আজকেও কিন্তু বেশ ভালো রোদ উঠেছে, তোমাদের একবার বারান্দা থেকে দেখাই, দাঁড়াও। দেখেছো, আজকেও কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে।
রোদের সঙ্গে আমার কানেকশন আছে, রোদ দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। আর আকাশটা পুরো পরিষ্কার। চলো এবার নাস্তাটা খেয়ে নিই। তো জলখাবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন সংসারে কাজ শুরু করব। তার আগে ওর একটা পাজামা পাঞ্জাবি আছে, এটা একটু আয়রন করে নিই, কারণ এটা পরেই ও শুক্রবার মসজিদে নামাজ পড়তে যায়। আর আমি যদি আয়রন করে না দিই তাহলে এটা আয়রন না করেই ও পরে নেবে, কারণ ওর যখন মানে মন থাকে তখন একসঙ্গে অনেক জামা কাপড় ও আয়রন করে নেয়, কিন্তু যখন ওর মন থাকে না তখন এই একটা পাজামা পাঞ্জাবিও আয়রন করবে না, এমনকি একটা রুমালও আয়রন করবে না। সেই জন্য এটা আয়রন করে রেখে দিয়ে তারপর আমি ঘরের কাজ শুরু করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। জানি আজকের ভিডিওটা সত্যি খুব ছোট হয়ে গিয়েছে, তবে কাল থেকে চেষ্টা করব সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো, জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, কারণ তোমাদের মতামত আমার এগিয়ে চলার জন্য সত্যি খুব দরকার। তো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।